ব্যাংকের গ্রাহক সেবা কেন্দ্র। হ্যাঁ বন্ধুরা, ব্যাংকের গ্রাহক সেবা কেন্দ্র নিতে চান না আজকের ডেটে যারা স্মল বিজনেস নিয়ে ব্যবসা করছেন, এরকম লোকের সংখ্যা খুঁজে পাওয়া সত্যিই খুব দুষ্কর। আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো ব্যাংকের এই গ্রাহক সেবা কেন্দ্র আপনি ঠিক সঠিক কিভাবে পাবেন, কতটা ফ্রডের শিকার হন আপনি, সেটাও আজকের এই ভিডিওতে জানাবো এবং কি কি বলবো এই ভিডিওতে সেটাও এক ঝলক বলে দিই। কোথায় কোথায় আবেদন করতে হয়, কিভাবে আবেদন করতে হয়, কত টাকা প্রথমে লাগে, iibf কি সত্যিই প্রয়োজন বা সময় কতদিন লাগতে পারে, এবং কিভাবে সবচেয়ে সহজতম পদ্ধতিতে আপনি একটা গ্রাহক সেবা কেন্দ্র এনি ব্যাংক csp বা ব্যাংক csp আপনি কিভাবে পাবেন। তো চলুন বন্ধুরা, শুরু করব আজকের এই ভিডিওটা। শুরুতে আবারও বলছি, আমি krishnendu dhara, পূর্ব মেদিনীপুর হিড়িয়া থেকে। যদি আপনার এই ধরনের ভিডিও বা তথ্য ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে আপনি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, বেল আইকনটাকে বাজিয়ে দেবেন, আর অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। তো চলুন শুরু করি আজকের এই ভিডিওটা এখান থেকেই।
Can I dive deep into the darkness in your heart?
Bank CSP বা গ্রাহক সেবা কেন্দ্র পেতে গেলে আপনাকে প্রথম কি করতে হবে? মানুষ প্রথমে যে ভুলটা করেন সেই ভুলটা আগে শুধরে দিই আপনাদেরকে। আমার কাছে অ্যারাউন্ড ডেলি 40 to 50 calls আসে যারা গ্রাহক সেবা কেন্দ্র নিতে চান। আপনারা অনেকেই জানেন যে গ্রাহক সেবা কেন্দ্রের বিষয়ে আমি প্রচুর তথ্য আমার ভিডিওর মাধ্যমে দিয়ে থাকি। তো সেক্ষেত্রে কি কি করবেন না বা কি কি করা উচিত নয় সেটা আগে জেনে নিন, আর কি কি করা উচিত সেটা একটু পরে অবশ্যই বলছি। প্রথমে যেটা করবেন না, কোনো কোম্পানির ওয়েবসাইটে গিয়ে আপনি আবেদন করবেন না। 90% কেসে আপনি এখানে ফ্রডের শিকার হবেন। হ্যাঁ, save solution, NICT বা ইউজ থেকে শুরু করে বিভিন্ন ফেক ওয়েবসাইট রয়েছে। ফেক ওয়েবসাইট ভালো করে বুঝবেন, এটা কোম্পানির অরিজিনাল ওয়েবসাইট নয়। ফেক ওয়েবসাইটের মাধ্যমে আপনাকে আবেদন করানো হয় এবং আপনাকে একটা প্রপোজাল ফর্মও দেওয়া হয় এবং প্রথমে বলা হয় যে আপনি 3000 বা 3500 টাকা দিন, বাকিটা আপনি পরে দেবেন। আপনি যদি প্রথম স্টেপে আপনার ভেরিফিকেশানের জন্য যে টাকাটা চাইছে সেই টাকা যদি আপনি দিয়ে থাকেন, মানে ওই 3000 সামথিং টাকা যদি আপনি দিয়ে দেন, তাহলে কিন্তু আপনি সবচেয়ে বড় ভুল করলেন এবং ওদের জালে আপনি পা দিয়ে দিলেন। তো সেক্ষেত্রে আপনাকে বলে দিই, ব্যাংক csp পাওয়ার ক্ষেত্রে এটা কখনোই ভাববেন না কোনো কোম্পানি যে কেউ সরাসরি ব্যাংক csp আপনাকে দিতে পারে, এটা কখনোই ভাববেন না। ব্যাংক csp পেতে গেলে আপনাকে প্রথম দেখা করতে হবে ব্যাংকের ম্যানেজারের সাথে। প্রপোজাল ফর্মে ম্যানেজারের সই ছাড়া কোনো প্রকার csp সম্ভব নয়। হ্যাঁ, পেমেন্ট ব্যাংক ছাড়া ট্র্যাডিশনাল যেগুলো State Bank, Punjab Bank, HDFC, ICICI, Indus, কোনোটাই সম্ভব নয় যদি আপনার ম্যানেজারের অ্যাপ্রুভাল না থাকে। যদি আপনি অনলাইনে কোথাও অ্যাপ্লাই করেছেন বা কোনো রিপ্রেজেন্টেটিভের মাধ্যমে অ্যাপ্লাই করছেন, তাহলে তাকে অবশ্যই বলবেন যে ম্যানেজারের সই করাবেন, দেন আপনাকে অবশ্যই আমি টাকা দেব। এবং টাকা দেবেন কোম্পানি ডাইরেক্ট এতে, এবং সেটা আপনি যাকে মানে যে আপনাকে সই করাচ্ছে তাকে ফিজিক্যালি দেখার পরে এবং ব্যাংক ম্যানেজারের থেকে জেনে নেবেন যে ইনি জেনুইন পারসন কিনা। এবং পারলে কলকাতাতে যে অফিস রয়েছে সেই অফিসে গিয়ে আপনি ডাইরেক্টলি নিজে ভিজিট করবেন, দেন আপনি টাকা পেমেন্ট করবেন। আমি আপনাকে ক্লিয়ার বোঝাতে পারলাম। যদি এগুলো না করেন তাহলে আপনি 100% ফ্রডের শিকার হবেন, অর্থাৎ সে টাকা আপনি ফেরত পাবেন না। এবার কি কি করা উচিত আপনাকে আমি প্রথমেই জানাই। ব্যাংক CSP পেতে গেলে যদি আপনি একজন aeps সঞ্চালক হন বা আপনার একটা ছোট দোকানদার আপনি রয়েছেন, তাহলে আপনার প্রথম যেটা করতে হবে সেটা হচ্ছে একটা প্রপার রেজিস্টার মেনটেন এই ধরনের। হ্যাঁ, এটা হচ্ছে সমাধানের একটা রেজিস্টার বুক, যে রেজিস্টার বুকের মাধ্যমে আপনার ডেইলি যে আপনি ট্রানজ্যাকশান করছেন সেই ট্রানজ্যাকশানকে আপনি লিপিবদ্ধ করবেন বা নোট রাখবেন। অবশ্যই আপনি রেজিস্টার বুক ম্যান্ডেটারি। এবং অনেকেই যেটা বলেন যে আমি এরকম না করে যদি কোনো কাঁচা খাতা আমি মেনটেন করি সেটা কি চলবে? উত্তর হলো এক কথায় না। ব্যাংক এই ধরনের বুক ছাড়া কোনো প্রকার অ্যাকসেপ্ট করে না। আবারও বলছি, তবে সেটা যে শুধু সমাধান থেকেই হতে হবে এমনটা নাও হতে পারে। আপনি যে কোনো কোম্পানির অথরাইজ রেজিস্টার বুক নেবেন এবং সেখানে আপনি অবশ্যই লিপিবদ্ধ করবেন আপনার ট্রানজ্যাকশানকে। নিয়ম মাফিক আপনি ডেট দেবেন, customer name, customer Aadhaar number, transaction amount এবং অবশ্যই ফিঙ্গারপ্রিন্ট নেবেন, সাথে সিগনেচার অবশ্যই করাবেন। এবার এই রেজিস্টার বুক কেন প্রয়োজন? এই রেজিস্টার বুক প্রয়োজন তার কারণ হচ্ছে আপনাকে যদি ম্যানেজারের কাছে ইন্ট্রোডাকশন দিতে হয়, iibf certificate লাগবে কি লাগবে না সেটা নিয়ে আমরা পরে আসছি, যেহেতু iibf এই মুহূর্তে একটা ক্রিটিক্যাল জায়গায় এসে দাঁড়িয়ে রয়েছে। হ্যাঁ, লাগবে তো অবশ্যই, সেটা কতদিন পরে লাগবে সেটা পরে বিবেচ্য, কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে আপনাকে যদি ম্যানেজারের কাছে ইন্ট্রোডাকশন দিতে হয় বা নিজের সম্পর্কে জানাতে হয়, তাহলে আপনার প্রথম দরকার আপনি যে কাজ করেন তার একটা প্রপার রেজিস্টার বুক। এবার ধরুন আপনি পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের একটা csp নিতে চাইছেন বা স্টেট ব্যাংকের বা ইন্ডিয়ান ব্যাংকের বা অন্য যে কোনো ব্যাংকের, আপনি সেই ব্যাংকের যে কাস্টমারের উইথড্রল করেন সেটা আপনাকে ম্যানেজারকে প্রুভ করে দিতে হবে বা দেখাতে হবে। আর সেটা তখনই সম্ভব যদি আপনি তার প্রপার রেজিস্টার বুক মেনটেন করেন। এবং এই ট্রিক্সকে কাজে লাগিয়ে বহু মানুষই কিন্তু csp পেয়েছেন এবং বহু মানুষ কিন্তু এই মুহূর্তে সাকসেসফুলি csp রানও করাচ্ছেন। এই ট্রিক্স আপনিও নিতে পারেন। ভিডিও এতক্ষণ পর্যন্ত ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করতে পারেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব আর টেলিগ্রামে অবশ্যই জয়েন করবেন।
এবারে বিষয় রয়েছে যে সময় কতদিন লাগতে পারে। যদি আপনার কোর্ট অ্যালটমেন্ট হয়ে যায় একটা সিএসপির ক্ষেত্রে, মানে কোর্ট অ্যালটমেন্টের ক্ষেত্রে 3 থেকে 6 মাস বা 1 বছর বা 2 বছর পর্যন্ত সময় একটা সিএসপির কোর্ট অ্যালটমেন্ট হতে লাগে, ঠিক আছে? অর্থাৎ কোর্ট বেরিয়ে আসতে প্রায় 2 বছরও সময় কিন্তু লাগতে পারে, এটা আপনাকে আমি ক্লিয়ারলি বলে দিলাম। আপনি তাড়াহুড়ো করবেন না। তবে হ্যাঁ, কোর্ট অ্যালটমেন্ট দেরিতে হোক, আপনার ম্যানেজারের যেন অ্যাপ্রুভাল থাকে, অর্থাৎ সিগনেচার থাকে আপনার ফর্মে, দেন কিন্তু আপনি অ্যাকসেপ্ট মানে এটা ভেবে নিতে পারেন যে আপনার কোর্ট অ্যাপ্রুভাল আজ না হলে কাল অবশ্যই হবে। এবারে আইআইবিএফ লাগবে কিনা? আইআইবিএফ এতদিন পর্যন্ত ম্যান্ডেটারি ছিল, আশা করছি এখনও ম্যান্ডেটারি আছে, তবে এই রিগার্ডিং নতুন আপডেট এলে সেটা অবশ্যই আমি জানাবো অন্য কোনো ভিডিওতে। টাকা কি প্রথমে দিতে হয়? না, টাকা প্রথমে দিতে হয় না, অ্যাজ পার the rule. যদি আপনার এগ্রিমেন্ট হয়ে যায়, কোর্ট অ্যালটমেন্ট হয়ে যায়, তবে গিয়ে আপনাকে টাকা দিতে হবে। এবার তার আগে যদি আপনি একটু দয়ালু পার্সন হন, আপনার প্রচুর টাকা থেকে তাকে দিতে পারেন, লাখখানেক, 50,000, 50,000 দিতে পারেন। এক্সট্রা ঘুষ কি দিতে হবে? ঘুষ দেওয়ার প্রয়োজন হয় কি? কত টাকা ঘুষ দিতে হবে সেটা কি জানেন? আমি আপনাকে বলবো যে এক্সট্রা টাকার প্রয়োজন হয় না। এবার কেউ আপনাকে এক্সট্রা টাকা চেয়েছে আর আপনি তাকে দিয়েছেন, সেটা আপনার এবং ওনার মধ্যেকার ব্যাপার। আপনাকে কেন চেয়েছে আর আপনি কেন দিয়েছেন সেটা আপনাকেই বুঝে নিতে হবে। হ্যাঁ, দেওয়ার পর যদি আপনি অন্যের নামে ব্লেম দেন, তাহলে আমি আপনাকেই বলবো আপনি সবচেয়ে বেশি দোষী, কারণ আপনি কোম্পানির অ্যাকাউন্ট বাদ দিয়ে কোনো টাকা তাকে পার্সোনালি দিতে পারেন না, দিলে তার দায় কিন্তু আপনার পুরোপুরি, ঠিক আছে? এটা নিয়ে আপনাকে আমার আর নতুন করে বলার কিছু নেই। এবার কোথায় আবেদন করবেন, সবচেয়ে বড় প্রশ্ন, কোথায় আবেদন করবেন? প্রথমেই বলেছি অনলাইন পোর্টালে আবেদন করা যাবে না। এক্ষেত্রে আবেদনের ক্ষেত্রে ডিস্ট্রিক্ট ওয়াইজ যারা ওই কোম্পানির দায়িত্বে রয়েছেন, এরিয়া ম্যানেজার বা এরিয়া ইনচার্জ যারা রয়েছেন ডিস্ট্রিক্ট ওয়াইজ, তাদের সঙ্গে আপনাকে যোগাযোগ করতে হবে। নাম্বার কোথায় পাবেন? আপনি ব্যাংকের ম্যানেজারের সঙ্গে কথা বলতে পারেন। ব্যাংকের ম্যানেজারের সঙ্গে কথা বললে উনি যদি মনে করেন যে সিএসপি দেবেন বা জোনালের কোনো নাম্বার দেবেন, প্রোভাইড করবেন, তাহলে আপনাকে নাম্বার অবশ্যই দেবেন। আদারওয়াইজ বিভিন্ন কোম্পানির প্রোভাইড নাম্বার আপনি আমার থেকেও পেতে পারেন সরাসরি। আবারও বলছি, আমি কারুর দালালি করি না আর কোনো প্রকার দালালির জন্য টাকাও নিই না, এটা আপনাকে একদম স্পষ্ট ভাষায় বলে দিলাম। আপনি আমার থেকে যা যা সার্ভিস পাবেন সেটা ফ্রি অফ কস্ট পাবেন এই ব্যাংক CSP রিগার্ডিং। এর জন্য কোনো টাকা আমাকে দিতে হয় না বা আমার নাম করে টাকা চাইলেও দেবেন না, ঠিক আছে? তো এই মোটামুটি একটা আইডিয়া আপনাকে ব্যাংক CSP রিগার্ডিং দিলাম। আর আবারও বলছি, অনলাইনে কোথাও কোনো টাকা দেওয়ার আগে সাবধান, যদি দিয়ে থাকেন তাহলে আপনি ফ্রডের শিকার হয়েছেন।
ঠিক আছে, আজকের এই ভিডিওটা এখানেই শেষ করব। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব, আমাদের টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই জয়েন ম্যান্ডেটারি করে যাবেন। আর যদি আপনি aeps এর আইডি বা সমাধানের আইডি নিতে চাইছেন, ডিএমটি আইডি বা রিচার্জ পোর্টাল নিতে চাইছেন, তাহলে অবশ্যই আপনি আমাদের সাথে কথা বলতে পারেন। নমস্কার, ভালো থাকবেন।